এটা বাংলাদেশ, এটা রক্তের তৈরি বাংলাদেশ, যে দেশে সব শ্রেণীর লোক থাকার অধিকার আছে, সবার বেঁচে থাকার অধিকার আছে। সেই অধিকার থেকে কে কার মন্তব্য নিয়ে, কে কার কন্টেন্ট নিয়ে, কে কার অভিনয় দক্ষতা দেখিয়ে ওপরে চলে যাবে সেটা তার বিষয়। আপনি ভালো একটি বিষয় বলেছেন, হিরো আলম। হ্যাঁ, হিরো আলম বাংলাদেশের মানুষের কাছে কারো কাছে মন্দ, কারো কাছে ভালো। তবে আমি আমার ব্যক্তিগত অভিমত থেকে বলতে চাই, আমার ইন্ডিভিজুয়ালি ম্যাটার, যে হিরো আলম এক অদম্য সাহসের নাম। এই হিরো আলম তৈরি হতে গেলে এদেশে অনেক কঠিন। হিরো আলমকে আমি শ্রদ্ধা করি, কারণ এই জন্য করি, তার সাহস, তার যে মেধা, তার যে পরিশ্রম, সেই সাহসকে শ্রদ্ধা না করে উপায় নেই। আজকে সে কোথায় থেকে কোথায় এসেছে, সেজন্য দরকার হয় মহান আল্লাহর রহমত। আল্লাহর রহমত ছাড়া একজন মানুষ এত নিচ থেকে এত উপরে আসতে পারে না। সেজন্য হিরো আলমকে নিয়ে যারা খারাপ বিরূপ মন্তব্য করে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে দেখুন, এই দেশটা স্বাধীন করেছে সব শ্রেণীর লোক। এটা গণতন্ত্রের দেশ, গণতন্ত্রের অধিকার, মত প্রকাশের স্বাধীনতা সবার আছে। সেখানে যদি আপনার তাকে ভালো না লাগে, আপনি সেই কন্টেন্ট দেখবেন না, আপনি তার কাছে যাওয়ার দরকার নেই, কিন্তু আপনি তার সম্পর্কে খারাপ মন্তব্য করতে পারেন না। এদেশে একজন সুনামধন্য গুণী ব্যক্তিত্ব বলেছে রুচির দুর্ভিক্ষ চলছে। আমি ওনাকে সম্মান জানিয়ে বলতে চাই, আপনি কি বুঝাতে চান রুচির দুর্ভিক্ষ? এদেশ স্বাধীন দেশ, এটা গণতন্ত্রের দেশ, এটা বাংলাদেশ। এখানে রক্ত দিয়েছে হিরো আলমেদের মতো লোকেরা, আমাদের মতো লোকেরা, শিক্ষিত লোকেরা। এখানে রুচির দুর্ভিক্ষ বলতে কি বোঝাচ্ছেন? শুধু এদেশে ধনী লোক, শিক্ষিত লোক বাঁচবে, অসহায় গরিব দিনমজুর শ্রমিক ওরা বাঁচবে না? স্যার, আমি আপনাকে সম্মান করে বলছি, এটা রুচির দুর্ভিক্ষ না, এটা বাংলাদেশ, এটা রক্তের তৈরি বাংলাদেশ, যে দেশে সব শ্রেণীর লোক থাকার অধিকার আছে, সবার বেঁচে থাকার অধিকার আছে। সেই অধিকার থেকে কে কার মন্তব্য নিয়ে, কে কার কন্টেন্ট নিয়ে, কে কার অভিনয় দক্ষতা দেখিয়ে ওপরে চলে যাবে সেটা তার বিষয়। এটা রুচির দুর্ভিক্ষ নয়। তাই আমি বলতে চাই হিরো আলমকে যে ভাইয়া, তুমি এগিয়ে যাও, তোমার সাথে এদেশের জনতা আছে, এদেশের মানুষের দোয়া আছে, আশীর্বাদ আছে। আমিও তোমাকে সম্মান করি, স্যালুট করি তোমার অদম্য সাহসের কারণে। তুমি এক যোদ্ধা, তুমি এক বীর। 17 আসনে নির্বাচন করেছে হিরো আলম, এটা তার পার্সোনালিটি বিষয়, তার ব্যক্তিগত বিষয়, সে করতেই পারে।
কিন্তু তার উপরে হামলা করে করাটা ঠিক হয়নি। আমি আওয়ামী লীগ করি, আওয়ামী লীগকে ভালোবাসি, জাতির জনক শেখ মুজিবের আদর্শ নিয়ে চলি, তবুও বলছি যে তার উপরে কে বা কারা যারাই করেছে তারা ঠিক করেনি, এটি অপরাধ হয়েছে। আমি আশা করব বাংলাদেশ আওয়ামী লীগের মতো একটি ঐতিহ্যবাহী দল দায়িত্ব নিয়ে কাজ করবে এবং এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা যেন আর না ঘটবে। একজন মানুষ তার ব্যক্তি স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা আছে এবং থাকবে, থাকতেই হবে। তো সে বিষয়ে আপনি খারাপ মন্তব্য আপনার যদি ভালো না লাগে তাকে আপনি বর্জন করুন, কিন্তু আপনি তার সম্পর্কে মিডিয়ায় আপনি তা বলতে পারেন না। একজন সম্পর্কে তা খারাপ মন্তব্য করতে পারেন না, এর আত্মসম্মান বলতে তার আঘাত লাগে। সেজন্য আমি বলবো যে আলম সাহেব অনেক যথেষ্ট যথেষ্ট এগিয়েছে, আরও আগাবে ইনশাল্লাহ। এদেশে সবার চলার অধিকার আছে এবং থাকবে। আসলে মাঠ পর্যায়ে এটা ইনভেস্টিগেশনের বিষয়, সেটা আমি সঠিক বলতে পারবো না, তবে যতটুকু শুনেছি দেখেছি যে আলমের উপর হামলা হয়েছে, তো সেই সূত্রে আমি বলবো বাংলাদেশ আওয়ামী লীগ একটি ঐতিহ্যবাহী সংগঠন, রক্তে দেওয়া তৈরি করা আওয়ামী লীগ একটি সংগঠন। সেই আওয়ামী লীগের সুনাম নষ্ট হবে কিছু মানুষের কারণে, সেটা আমি চাই না। যেহেতু আমি নিজে আওয়ামী লীগ করি, বাংলার জাতির জনক শেখ মুজিবের আদর্শ বহন করি, আমি বলবো যে কিছু মানুষের কুৎসিত মানুষের কারণে বাংলাদেশ আওয়ামী লীগের ঐতিহ্য নষ্ট হবে, সেটা যেন না হয়। আমি চাই যে আওয়ামী লীগের সর্বনীতি নির্ধারক যারা আছেন তারা ওপর থেকে নির্দেশ দিবেন যেন এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা না ঘটে, হিরো আলমদের মতো লোকদেরকে আঘাত করে যেন সারা পৃথিবীতে ওয়ার্ল্ডে যেন নিউজ না হয় যে আওয়ামী লীগকে নিয়ে একটি বিরূপ মন্তব্য করে সারা পৃথিবী।